বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি একজন প্রবাসী, বর্তমানে আমি বাংলাদেশে আছি। আমি বাংলাদেশেও নিজে কিছু করার জন্য উদ্যোক্তা হয়েছি। স্ক্রিনে আপনি যে জমিটি দেখতেছেন, এখানে 35% জমি আছে। এখানে আমি রমজান মাস চিন্তা করে বা রমজানকে টার্গেট করে শশার আবাদ করব বা শশার প্রজেক্ট আমি এখানে শুরু করব। এজন্য আমি একটি কোম্পানির সাথে সম্পৃক্ত হয়েছি বা একটি কোম্পানির সাথে কথা বলে তাদের মাধ্যমে আমি তাদের প্রযুক্তি ব্যবহার করে বা তাদের কাছ থেকে বীজ নিয়ে বা তাদের কীটনাশক নিয়ে আমি এই জমিতে শশার আবাদ করব বিধায় তারা আজ আমার এই জমিতে এসেছে। এই কোম্পানির নাম হলো এগ্রোয়ান মাঠ দিবস। এই ধরনের একটি ব্যানার নিয়ে আমার জমিতে টানিয়েছে এবং তারা প্রচার প্রচারণা করতেছে তাদের কোম্পানির স্বার্থে। এই কোম্পানি মূলত বীজ এবং তাদের প্রযুক্তি বা কীটনাশক বিক্রি করে থাকে। আপনিও যদি চান এই কোম্পানির সাথে সংযুক্ত হয়ে কৃষিকাজ করতে পারেন। আমি যতটুকু শুনেছি এই কোম্পানি নাকি মাঠ পর্যায়ে কাজ করে থাকে বা আপনার জমিতে যত ধরনের পরামর্শ চান আপনাকে দিবে। তারা কিছুদিন পর পর আপনার জমি ভিজিট করবে। এছাড়া আপনার কে পরামর্শ দিয়ে তারা সহযোগিতা করবে। এজন্য আমি এই কোম্পানির সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহ তাআলার রহমতে আমি শুরু করতেছি যে শসা বোনার জন্য বা শসার আবাদ করার জন্য। এই জমিটিকে আমি সময়ের পরিবর্তনে আমি আস্তে আস্তে অনেক দূর পর্যন্ত নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায়, আমাকে রহমত করে। আমি এই জমিতে প্রথমে ইরি ধান লাগিয়েছিলাম। ইরি ধান কেটেই হাল চাষ শেষ করেই আমি এই শশার জমি শুরু করতেছি বা প্রস্তুতি নিচ্ছি। এজন্যই আজ আমার এই জমিতে অনেক ভাইয়েরা বা অনেক জায়গা থেকে মানুষ এসেছে। হয়তোবা সব মানুষকেই আমি ভিডিওটিতে আনিনি এবং কি কিছু গুরুত্বপূর্ণ যেসব লোক ভিডিওটিতে দেখতেছেন তারা সবাই খুবই গুরুত্বপূর্ণ। কিছু অফিসার এসেছে অনেক দূর থেকে বা আমাদের এলাকার কিছু ভাই বেরাদারও আছে ক্যামেরার আশেপাশে। আপনি দেখতেছেন এই জমিতে আমি শসা আবাদ করব। যদি আপনি চান আপনিও এভাবে কৃষিকাজ করতে পারেন কোনো কোম্পানির সাথে সম্পৃক্ত হয়ে। কোম্পানি যদি আপনাকে সাপোর্ট ভালো দেয় বা কোম্পানি আপনাকে যদি সবসময় আপনার সুবিধা অসুবিধাগুলো দেখে, তাহলে হয়তোবা ভালো কিছু হওয়ার সম্ভাবনা থাকে, আল্লাহ যদি রহমত করে। আপনি দেখতেছেন একটি লোক যে ড্রেন করতেছে। আমি প্রথমে এই জমিতে ড্রেনের কাজটি প্রথমে হাতে নিয়েছি, যেখান থেকে মাটি কেটে ভিতরে ফেলতেছে, এটাই মূলত 2 ফিট ড্রেন হবে, মাঝখানে 3 ফিট বেড হবে। এরভাবেই ধারাবাহিকতায় বা লাইন লাইন করে পুরো জমিতে আমি একটি সময় দেখা যাচ্ছে বেডে রূপান্তরিত করব, তারপর মালচিং বিছাবো। মালচিং বিছানোর ভিডিও আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসব। হয়তোবা সময় সাপেক্ষের কারণে বা সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারি না, তারপরও যেসব ভিডিও খুবই গুরুত্বপূর্ণ আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব বা করতেছি। আপনি দেখতেছেন দুই সাইড থেকে মাটি কেটে বা মাটি তুলে মাঝখানে ফেলতেছে, এটাই মূলত বেড হবে বা এখানেই মূলত শশার চারা রোপণ হবে। দুই সাইডে যে জায়গাগুলো কেটে মাটি ভিতরে ফেলতেছে এগুলো সাধারণত ড্রেন, 2 ফিট ড্রেন পরেই একটি করে বেড হবে 3 ফিট। আপনি যদি এভাবে কৃষিকাজ করেন তাহলে হয়তোবা দেখা যাচ্ছে ভালো একটি পর্যায়ে যেতে পারবেন। আগে আপনার বাপ চাচারা বা আপনার বাপ দাদারা যেভাবে কৃষিকাজ করেছে ওইভাবে হয়তোবা এখন কৃষিকাজ করে আপনি লাভবান হতে পারবেন না। সময়ের সাথে তাল মেনেই বা সময়ের সাথে তাল দিয়ে আপনাকে চলতে হবে। এজন্যই আপনাকে নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করেই আপনাকে কৃষিকাজ করতে হবে। আপনি স্ক্রিনে দেখতেছেন 3 ফিট মেপে অফিসার দেখিয়ে দিচ্ছে যে কিভাবে আমাদের ড্রেন করতে হবে, কিভাবে মালচিং বিছানোর জন্য বেড করতে হবে। আমি সাধারণত ডাবল বেডের শসা ক্ষেত করতেছি। আমি যতটুকু শুনেছি বা অফিসাররা আমাকে পরামর্শ দিয়েছে যে শীতকালে নাকি ডাবল বেডটাই ভালো হয় বা ভালো কার্যকারী, এজন্য আমি ডাবল বেড বানিয়েছি। এজন্য 4 ফিটের মালচিং পেপার কিনেছি, এজন্য 3 ফিট আমি বেড করতেছি যে 3 ফিটের পরে অবশিষ্ট দুই সাইডে হাফ 4 ফিটের জায়গায় 3 ফিট আমার মালচিং থাকবে, দুই সাইড দিয়ে হাফ ফুট করে ঢেকে দেব, মাটি দিয়ে প্যাক করে দেব। এভাবেই দেখতেছেন সুতো টানিয়ে আপনি চাইলে বেড করতে পারেন, বা এভাবে যদি আপনি বেড করে ফল ফলান, যে কোনো সবজি ফলান, তাহলে দেখা যাচ্ছে খুব ভালো একটি রেজাল্ট আসবে বা আসার সম্ভাবনা থাকে। এজন্য আমিও তার ব্যতিক্রম নই। স্ক্রিনে যে লোককে দেখতেছেন কাজ করতেছে, তারা মূলত এগ্রোয়ানের বেড অনেক জায়গায় বানিয়েছে বা এজন্যই দক্ষ লোক বিধায় আমি তাদের দিয়েই আমার জমিতে বেড বা জমির কাজ করাচ্ছি। যদি আপনি এভাবে বেড করতে চান বা বেড করে কোনো সবজি আবাদ করতে চান, যদি কোনো পরামর্শ আপনার প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাকে ভাই মনে করে নক করতে পারেন। এছাড়া যে কোনো সমস্যা যদি সবজি নিয়ে বা সবজি ক্ষেত নিয়ে আপনার ভিতরে প্রশ্ন থেকে থাকে, আপনি আমাকে কমেন্টস করতে পারেন।